আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? অবশ্যই ভালো আছেন। সো এখন তো জানেন যে চ্যাটজিপিটি প্রিমিয়াম দিচ্ছে, অর্থাৎ গো সাবস্ক্রিপশন প্যাকেজটা ফর 1 ইয়ার। এটা শুধুমাত্র ইন্ডিয়ান রিজনের জন্যই দিচ্ছে। তো আপনি চাইলে আপনিও নিতে পারেন অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন হিসেবে। বাট এক্ষেত্রে হচ্ছে দুইটা জিনিস কাজ করবে। এক হচ্ছে আপনার কাছে যদি ইন্ডিয়ান রেসিডেন্সিয়াল আইপি অ্যাড্রেস থাকে, সেক্ষেত্রে ইজিলি আপনি পেমেন্ট করতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনি চাইলে একটা ভালো মানের স্ট্রং প্রিমিয়াম ভিপিএন ইউজ করতে পারেন। তো জাস্ট চ্যাটজিপিটিতে চলে যাবেন, chatgpt.com এ। দেন আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে নিব। আমার account just log in try করতেছি। এখন এখানে আমাকে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। পাসওয়ার্ড মনে আছে কিনা আমি জানি না, সো ট্রাই করি। তারপর মেবি পাসওয়ার্ড মনে নাই, একটা ওকে, পাসওয়ার্ড কারেক্ট। এখন আমার কাছে হচ্ছে ওটিপি চাচ্ছে, জাস্ট আমি ওটিপিটা নিয়ে দিচ্ছি আমার মেল থেকে। এটা হচ্ছে ওটিপি। ওটিপি দেওয়ার পরে জাস্ট হচ্ছে লগ ইন করার পরে দেখবেন যে আমার নর্মালি আসতেছে, কারণ হচ্ছে আমার আইপি সেট করা আছে। জাস্ট লগ ইন হইতে একটু সময় লাগবে, সময় এরপর হচ্ছে আপনার চলে আসবে। ওকে, নর্মাল যখন আপনি আপনার চ্যাটজিপিটি লগ ইন করবেন, দেন এখানে হচ্ছে এই যে দেখেন আপনি কি কি দেখতেছেন, ট্রাই গো ফ্রি, অর্থাৎ হচ্ছে যে এই যে আপনাকে 12 মাসের জন্য ফ্রি দেখাচ্ছে। এই স্ক্রিনটা হচ্ছে মানে পপ আপ আসবে আর কি আপনার নেওয়ার জন্য। দেন আপনি জাস্ট let's try গোতে ক্লিক করবেন। দেখেন এখানে 12 মান্থ ফ্রি দেখাচ্ছে, অর্থাৎ স্পেশাল অফার। দেন এখানে ক্লিক করবেন, জাস্ট আপডেট গোতে ক্লিক করবেন। মোস্ট প্রবাবলি হচ্ছে কোনো প্রকার ভার্চুয়াল কার্ড সাপোর্ট করতেছে না, অলরেডি আমি অনেক ট্রাই করছি। সো এক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে ইনভেস্টমেন্ট করা, সেই কার্ড ইউজ করবেন। মোস্টলি হচ্ছে যে $1 রাখা ট্রাই করবেন। ওকে, আমার এই অ্যাকাউন্টে কিন্তু আগে থেকে আমার কার্ড অ্যাড করা আছে, এই কার্ডটা কিন্তু আমার। সো আজ আমি জাস্ট ওইটা দিয়ে পেমেন্ট করা ট্রাই করবো। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে আমার অ্যাকাউন্টে ঢুকে নিচ্ছি। ওকে, জাস্ট আমি ট্রাই করতেছি পেমেন্ট করার, যদি পেমেন্ট হয়ে যায় তো ভালো, ডিনাই না করলেই হলো। তো এখন আমাকে হচ্ছে হিউম্যান ভেরিফিকেশন করার জন্য বলবে আমি কি মানুষ নাকি রোবট। এটা একটু স্লো কাজ করতেছে, মেবি নেট ইস্যু। আচ্ছা, এখানে পাখিগুলো কোন এনভায়রনমেন্টে বসবাস করে? অবশ্যই গাছপালা। দেন ডান, মেবি ডান। এতক্ষণে ভেরিফিকেশন হয়ে যাওয়ার কথা। ওকে, হয়ে গেছে। দেন দেখি আমাকে ডিনাই করে কিনা, যেহেতু আমার আগে থেকে কার্ড অ্যাড করা আছে, তো মোস্ট প্রবাবলি হচ্ছে আমাকে ডিনাই করছে। তো ডিনাই করবে, দেন হচ্ছে আমি আরেকবার ট্রাই করি। ওকে, আমার যেহেতু আগে থেকে কার্ড অ্যাড করা আছে আমাকে ডিনাই করতেছে। মর্নিং টাইমে যে অ্যাকাউন্টটা আমি সাবস্ক্রিপশন করছি ওটা কয়েকবার ডিনাই করার পরে হচ্ছে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বলতেছে লংগেস্ট হ্যান্ড লেগ, ওকে হাতি অবশ্যই। ওকে, আমার পেমেন্ট হয়ে গেছে। দেখেন এই যে আমার পেমেন্ট কমপ্লিট। It's means আমার এই অ্যাকাউন্টটা প্রো হয়ে গেছে, যেহেতু আমার আগে থেকে কার্ড অ্যাড করা ছিল। সো এইভাবে করে হচ্ছে আপনি অ্যাকাউন্ট নিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু পেমেন্ট হয়ে গেছে। এই যে এখন হচ্ছে এখানে রিডাইরেক্ট করতেছে, আমার পেমেন্ট কমপ্লিট। এইভাবে করে হচ্ছে আপনি সাবস্ক্রিপশন করবেন। অবশ্যই হচ্ছে আপনার কার্ডটা হচ্ছে ভ্যালিড রাখার ট্রাই করবেন। এই যে দেখেন আমাকে you are now subscribe to ChatGPT Go. Okay, তো আজকের মতো এখানেই। আপনারা চাইলে হচ্ছে যে সেটিং থেকে দেখাইতে পারি আপনাদেরকে, সেটিং দেন হচ্ছে অ্যাকাউন্ট, এই যে ম্যানেজ সাবস্ক্রিপশন, ভিউ প্যানেল। ওকে, দেখেন এই যে আমার subscription complete and this subscription is valid for হচ্ছে আপনার 26 সালের নভেম্বর 4 তারিখ পর্যন্ত। এটা প্রতি মাসে হচ্ছে আপনার অটোমেটিক্যালি রিনিউ হবে এভরি মান্থ, জিএসটি সহ ইনক্লুড করা। সো এভাবে করে সবাই ট্রাই করেন, যে যার হওয়া তো হবে। আমি কিন্তু এখন কোনো প্রকার আইপি ইউজ করিনি, তো আমার কিন্তু এখন আইপি কিন্তু আমার বাংলাদেশে। এই যে ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, এনজয় করেন।